বড় হয়েছি, তাদের ঘটনা আরে আগে থেকেই। তো আমরা জানতেছি যে এই দুলাল ভাই, খলিলুর রহমান দুলাল ভাই, ও আমাদের এক হিসেবে আত্মীয়, তারাও আমাদের আত্মীয় হয়। তো এই জায়গাগুলো যে তাদের ফুরা আরও অনেক সম্পদ আছে, আরও অনেক সম্পদ আছে, ওনাকে এই জায়গা থেকে ধরেন বিলুপ্ত করে রাখছে। বিলুপ্ত করে রাখছে মানে ওনাকে জায়গাতে আসতে দেয় না, কারণ ওনারা হয়েছে অনেকজন, তাদের উনি ওয়ারিশ হিসাবে একজন, আর ওনারা কিন্তু অনেক। তো উনি ওদের কাছ থেকে কুলায় না, কিন্তু ও হয়েছে একজন, একজনের দশজনের লোক কুলায় না। তো উনি ওনার বাজে পড়ে রয়েছে, আস্তে আস্তে হয়তো কাগজপত্র যোগাইতেছে, আগাইতেছে যে কি জন্য ওনারে এই সম্পদ থেকে হয়তো আউট অপশনে রাখছে, ওরে বেরাইতে দেয় না। তো এত দামি দামি জায়গা আগে এত কিছু ছিল না, তো এখন যখন আস্তে আস্তে জায়গার দাম বাড়তেছে, মানুষের এই আকর্ষণও বাড়তেছে যে আগে ছিল কম দামে জায়গা, এখন আস্তে আস্তে জায়গাগুলো বেশি দাম হইতেছে। তখন যার যার ওয়ারিশগুলারা তারাই যাইতেছে যে আমাদের কি সম্পদ কোনখানে আছে, কি আসে বেশি এদিকে টুকাইতেছে। ওনারা টুকাইয়া, উনি কিন্তু ওনাদের ভাই ফজর আলী সাহেবের সন্তান উনি, ওনারা যেরকম ওয়ারিশ উনিও এই ওয়ারিশ, কারণ ওনারা যা সম্পদ পায় উনি তো তাই পাইব। তো উনি ওই সম্পদ থেকে বঞ্চিত হয়ে গেছে। হয়ে গেছে বলতে আমরা আগে জানছি ওনারে মিল করতে চাইছিল যে অন্য অন্য দিয়ে হয়তো কিছু সম্পদ দিতে চাইছিল যে তুমি এটারে নিদাবি দিয়া লাও, ও দিছে কিনা সেটা জানি না আমি নিদাবি। তো ওনাতে বলতেছে দেয় না না কি জানি না, কিন্তু ওরা যে সম্পদ উনি পানি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ যদি সম্পদ থেকে তাই সম্পদ উনি পানি, ওরা যে এরম পানি ওরাও এরম পানি। আর যদি সম্পদ উনি এখানে নাই পানি হইতো, এখানে দশ টাকার সম্পদ আমার কত হয়েছে পাঁচ টাকা বিক্রি করে চলে যাইব কেন? আমার এখানে কোটি টাকা সম্পদ, কোটি টাকার সম্পদ যদি হয় অর্ধেক মূল্যে জায়গা বিক্রি করে যদি আমি নিজ মালিক হই, যে আমি মালিক, ওনার ভাই মালিক, ওনার ভাই তো চাইবো যে আমি ন্যায্য মালিকটা টাকাটা পাই। তো ওনারা কেমনে ধরেন সম্পদ রয়েছে দশ টাকার পাঁচ টাকা বিক্রি করে এখান থেকে কীভাবে কীভাবে চলে গেছে। তো এই রিলে অনেক ঘটনা হয়েছে। কিছুদিন আগে এই একটা লোক এরিয়া করে আমাদের মেম্বার সাহেবরা, সাবেক মেম্বার ডাকাইছে, উনি দুলাল ভাই ডাকাইছে, ওনার কাছে জবাব চাইছে যে আমি যে সম্পদগুলো লইয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি তুমি জানো,
আচ্ছা, আমরা একটু জানবো যে আপনি যেটা বললেন, আপনার কথায় তারা পরিপূর্ণ মূল্য না পেয়ে অর্ধেক মূল্য পেয়ে এখান থেকে কোনো রকমের গা ঢাকা দিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে।
চলে গেছে।
এখানে কি আপনার কি মনে হয় এলাকার স্থানীয় লোক হিসেবে যে তারা দ্রুত চলে যাওয়ার কারণ কি? তারা কি কোনো রকমের দায় সারানো গা ঢাকা দিচ্ছে?
দুই, এটা চলে যাওয়ার কারণ কি, এখন তো আস্তে আস্তে জিনিসটা প্রকাশ হইতেছে, আগে তো প্রকাশ ছিল না। প্রকাশ হওয়ার কারণে এখন যাইতেছে আমরা পাঁচজন সম্পত্তির মালিক, এখন যদি আমরা একজনটা কম দিতেছি হয়তো এই সম্পদগুলো তারা বাইরে অন্য দিক দিয়ে আরও বেচা কমে লাইছে, কারণ ওনারটা তো আর যায় না, তো ও দিক দিয়ে যে বেচে কমে লাইছে এদিক দিয়ে তো সেই সম্পদটা বেশি পানি হয়ে যাইব। এই জন্যই তারা চিন্তা করছে যে এখানে আমরা যা পাই আমরা বিক্রি করে নিয়ে যাই।
তাহলে প্রতারণার সম্পত্তি এখানে আছে।
অবশ্যই আছে, থাকবে না কেন? যদি উনি সন্তানে হয়ে থাকে ফকরি তাহলে অবশ্যই সন্তান সম্পদ আছে। আর যদি উনি সন্তান না হইতে তাহলে তো সম্পদ নাই।
মানে ভাইয়ারা প্রতারণাপূর্বক ওনার সম্পত্তিও দখল করে বিক্রি করে ফেলছে।
হ্যাঁ, তাদের অনেক সম্পত্তি ছিল, আমাদের জানা সত্ত্বেও অনেক সম্পত্তি ছিল। তারা চতুর্দিক দিয়ে বেচে, কেউ এমনি বেচে, কেউ এমনি বেচে, যার যার বাজে তেতে বেচে।
তো এখন এলাকার বাসী হিসেবে আপনি কি চান এটা সুস্থ সুরা হোক?
আমি চাই যে সুস্থ সুস্থ যে প্রকৃত মালিক সে যদি ওয়ারিশ হয় তার সম্পদটা তার কাছে ফিরে আসুক, আমাদের এইটুকুকে আর কোনো জানার দরকার নাই। যে সে যদি প্রকৃত পানি হয়, সে ওয়ারিশ হিসাবে ফজর আলী ছেলের হিসাবে যদি পানি হয়, তারা যেরকম পানি হয়েছে বিক্রি করছে, এমনি এমনি বিক্রি করছে, ওনার সম্পদটা উনি যদি ওরা বেচে লাইছে বেচে লাইছে, আর ও যদি বেচে থাকে ওটা কমবো, আর যদি হ্যাঁ এখানে পানি হয় বেশি তো হ্যাঁ হ্যাঁ নিব, হ্যাঁ হ্যাঁ বুঝিয়ে দিব, শেষ।
ধন্যবাদ।